টবের মাটিতে বসানো জাম গাছের জাম ফল দ্রুত বড় করতে ও গাছকে হেলদি রাখতে, তাছাড়া পরবর্তী সময়ে গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে আমাদের এই মে মাসে টবের মিডিয়াতে কিছু খাদ্য উপাদানের চাহিদা পূরণ করতে হবে। দেখুন, মাটিতে বসানো জাম গাছ তার পরিচর্যা নিয়ে খুব একটি মাথা ঘামানোর প্রয়োজন পড়ে না, কিন্তু টবের মাটিতে যদি জাম গাছ থাকে আর সেই গাছ থেকে ফুল বা ফল সঠিকভাবে ধরে রাখতে গেলে অনেক পরিচর্যার বিষয়ে গুরুত্বপূর্ণভাবে নজর রাখতে হয়, তবেই কিন্তু এই টবের গাছ থেকে আমরা ফুল বা ফল সঠিক মাত্রায় পেয়ে থাকি। দেখুন, আমার এই জাম গাছের ফল আমি কিন্তু নিজে কতটা পাই বলা খুব মুশকিল, কারণ গাছের ফল ম্যাক্সিমামই কিন্তু দেখা যায় যে পাখি, বাদুড়, কখনো বা ইঁদুর, এদের উৎপাত লেগেই আছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে আসছে, গাছের ফল খেয়ে শেষ করে চলে যাচ্ছে। এবার মশারি দিয়ে আটকে দিলে গাছের ফল খুব সহজেই ধরে রাখা সম্ভব, কিন্তু তাতে করেও সমস্যা নজরে পড়ে। সেটি হচ্ছে যে অনেক সময় পাখি বা আপনার বাদুড়ের পা ওই নেটে আটকে গিয়ে গাছে মারা যায়। বিষয়টি ভীষণ খারাপ লাগে, যার জন্য সেই কাজটি আমি করতে পারি না। কিন্তু গাছের পরিচর্যা তো আমাকে সঠিকভাবে করতেই হবে, তাই না? তার জন্যই আজকের এই ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। যাই হোক, এবার প্রথমেই বলে রাখি যে ছোটো টব হোক বা মাঝারি টব হোক আর বড় টব হোক, আগাছা কিন্তু সবসময় পরিষ্কার রাখবেন, বিষয়টি খেয়াল রাখবেন, কারণ আগাছা গাছের রোগ ব্যাধি টেনে আনে। এই কারণেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ভীষণ প্রয়োজন। এছাড়াও যেহেতু মে মাসে উচ্চ তাপমাত্রা এবং রোদের তাপমাত্রা অনেক বেশি থাকে, যার কারণে জাম গাছ যেহেতু প্রচুর পরিমাণে জলের প্রয়োজন এবং জল প্রচুর পরিমাণে তারা শোষণ করে, সেই কারণে দুই বেলা করে জল মাটিতে দিতে হবে, যাতে মাটির ময়শ্চারাইজার সঠিকভাবে গাছ পায়। তাহলেই কিন্তু এই ফলগুলি বাড়তে শুরু করবে এবং বাড়বে। আর যদি জল সঠিকভাবে না পায় তাহলে কিন্তু এই বড় বড় সেট হওয়া ফলও কিন্তু গাছ থেকে ঝরে পড়বে, বিষয়টি খেয়াল রাখবেন। এবার 12 ইঞ্চি টবের জন্য বলি, টবের কিনারা বরাবর প্রথমে একটু মাটি কোনো নিড়ানি বা কোনো যন্ত্রের সাহায্যে খুঁড়ে নিতে হবে। এবার আপনাদের এই কাজটি করে নেওয়ার পর 12 ইঞ্চি টবে অবশ্যই 200 থেকে 250 গ্রাম মতো দেবেন ভার্মি কম্পোস্ট, আর সেই সঙ্গে দেবেন 200 গ্রাম মতো এক বছরের বেশি বয়সের পুরনো গোবর সার। নতুন গোবর সার মাটিতে দেবেন না, কারণ অনেক সময় টানা বৃষ্টির জলে এই কাঁচা গোবর শিকড়ে ফাঙ্গাস এনে দেয় বা শিকড়ে ফাঙ্গাস ধরে যায়। তার জন্য আমি বলবো রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই, পুরনো গোবর সার ব্যবহার করবেন। তার সঙ্গে যেহেতু উচ্চ তাপমাত্রা এই মে মাসে চলতে থাকে, সেই কারণেই বলবো যে গাছের উপযোগী হিসাবে নাইট্রোজেনের চাহিদা পূরণ করতে আমরা 25 থেকে 30 গ্রাম দিয়ে দেবো বাদাম খোল, গুঁড়ো সর্ষে খোল ব্যবহার করব না। এর পাশাপাশি বলি, যে মূলের শক্তি যাতে একটু বৃদ্ধি পায় এবং গাছ যাতে তার মাটি থেকে খাদ্য উপাদানগুলি একটু নিতে পারে, সেই কারণেই 12 ইঞ্চি টবের জন্য মোটামুটি 20টি দানা মতো দিয়ে দেবো ডিএপি সার। আর সেই সঙ্গে দেব হাফ চামচ পরিমাণ এনপিকে 10-26-26। এতে করে গাছের ভেতরে অর্থাৎ কাণ্ডগুলি শক্তিশালী হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তার সঙ্গে এই উচ্চ তাপমাত্রায় দেখা যায় জাম গাছের ডালপালা অনেক সময় শুকিয়ে আসে বা নতুন নতুন যে ব্রাঞ্চগুলি গাছে এসেছে সেই সমস্ত ব্রাঞ্চগুলি থমকে দাঁড়িয়ে থাকে। কারণ হচ্ছে জল সংবহন ক্ষমতা অনেক সময় বাধাগ্রস্ত হয়। সেই কারণে যাতে সঠিকভাবে জল সংবহন ক্ষমতা গাছের বৃদ্ধি পায় তার জন্য আমরা হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো জিঙ্ক সালফেট। এই জিঙ্ক সালফেট দেওয়ার ফলে গাছের চিমড়ে ধরা ডাল বা শুকিয়ে যাওয়ার যে প্রবণতা সেগুলো থেমে যাবে, বিষয়টি খেয়াল রাখবেন। এবার এই খাবারগুলি দেওয়ার পর অবশ্যই নিড়ানি দিয়ে মাটিকে উলটপালট করে খাবারগুলিকে ভালো করে মিশিয়ে দেবেন, নতুবা মাটি দিয়ে খাবার ঢেকে দেবেন। দেওয়ার পর জল দিয়ে ভিজিয়ে দেবেন। অবশ্যই বিষয়টি খেয়াল রাখবেন, কারণ মাটি যেন কোনোভাবেই শুকনো না থাকে। ভিজিয়ে দিলে তবেই এই খাদ্য উপাদান মাটিতে মিশতে পারবে। এবার এর পাশাপাশি আর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে 1 লিটার জলে 1 ml মিরাকুলান ভালো করে মিশিয়ে নিয়ে বিকালবেলাতে বা সন্ধ্যাকালীন সময়ে গাছে স্প্রে করে দেবেন। তাহলে গাছ ভেতর থেকে যেমন শক্তিশালী থাকবে, সেই সঙ্গে গাছের ফলগুলি ঝরবে না এবং ফলগুলি দ্রুত বড় আকার নিতে শুরু করবে। আর অনেক সময় দেখা যায় জাম গাছের ফল তার গঠন গোলাকার হয় না, একটু ব্যাকাচে বা একটু টেরা ব্যাকা কোয়ালিটির হয়। তার জন্য ফল যাতে রসালো হয় এবং ফলের গঠন যাতে সুন্দর হয় এবং ফলগুলি যাতে সুমিষ্ট হয়, তার জন্য আমরা 1 লিটার জলে 1 গ্রাম বোরন ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় আমরা গাছে স্প্রে করে দেবো। তাহলে দেখবেন যে আপনার টবের মাটিতে বসানো গাছের ক্ষেত্রেও ফলের গঠন ভালো হবে এবং সেই ফলগুলি বড় আকার নেবে। যাই হোক, বিষয়গুলি খেয়াল রেখে আপনারা জাম গাছের পরিচর্যা করুন। যদি কোথাও কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব বিষয়টিকে বুঝিয়ে দেওয়ার। আর এরকম বিভিন্ন তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।